পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে প্রতি বছর বর্ধমান পুলিশ লাইন এলাকায় দুর্গাপূজা মণ্ডপ তৈরি করা হয় এবং এটি শহরের অন্যতম আকর্ষণীয় পুজো। এই পূজা মণ্ডপটি বর্ধমান পুলিশ লাইন বীরহাটা এলাকার মধ্যে পড়ে। আর এই পূজা মণ্ডপটি বর্ধমান শহরের অন্যতম নজরকাড়া মণ্ডপ এবং বহু দর্শনার্থীকে আকর্ষণ করে। পুলিশ লাইনের পূজা মণ্ডপটি সাধারণত অন্যান্য জনপ্রিয় মণ্ডপের মধ্যে একটি, যেমন সবুজ সংঘ, পদ্মশ্রী সংঘ ইত্যাদি। পুজোর সময় এখানে প্রচুর সংখ্যক পুলিশকর্মী মোতায়েন করা হয়, যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে এবং দর্শনার্থীরা নিরাপদে পুজো দেখতে পারেন।
এখন আমি চলে এসেছি আমাদের বর্ধমান শহরের আর একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল, আর সেটা হচ্ছে পুলিশ লাইনের পূজা প্যান্ডেল। প্রতি বছর আমি এই পুলিশ লাইনের পূজা প্যান্ডেলের ভিডিও করে থাকি, এবছরে চলে এসেছি। এই পূজা প্যান্ডেলটা পদ্মশ্রী যে পূজা প্যান্ডেল আছে, যেটা একটু আগে গেছিলাম, সেখান থেকে হাঁটা পথে মাত্র দু থেকে তিন মিনিট লাগবে। সবুজ সংঘ, পদ্মশ্রী সংঘ, তারপর পুলিশ লাইনের পূজা মণ্ডপ, এদিকে আছে কিরণ সংঘ, ইনশিলাবাদ ইউথ ক্লাব, তারপর এদিকে আছে ঘোড়দৌড়চটি পূজা মণ্ডপ, তারপর এদিকে আছে লালটু স্মৃতির সঙ্গে পূজা মণ্ডপ, তার উল্টো দিকে আছে অন্নদাপল্লী সমিতির পূজা মণ্ডপ। এগুলো কিন্তু তোমরা যারা বর্ধমান শহরে দুর্গাপুজো দেখতে আসবে, এই কটা পূজা প্যান্ডেল কিন্তু পরপর দেখতে পাবে। তো আমি আজকে মহাষ্টমীতে পূজা পরিক্রমা শুরু করেছি আমার কেডি লাইভ স্ট্রিমিং চ্যানেলে। প্রথমে চলে গিয়েছিলাম সবুজ সঙ্গে, সেখানে দেখলাম একটা দুর্দান্ত মানে পূজা প্যান্ডেল। তারপর চলে গিয়েছিলাম পদ্মশ্রীর সঙ্গে, সেখানে একটা খুব সুন্দর পূজা মণ্ডপ দেখতে পেলাম। আর এবার চলে এসেছি পুলিশ লাইনের পূজা মণ্ডপে, এখানেও কিন্তু ছোট্টর উপর একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছে। বাইরে আছি, আর এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে দেবী মাকে দর্শন করি, আর ভেতরে আলোকসজ্জা মণ্ডপ সজ্জা কেমন করছে সেটাও তুলে নিয়ে এসে তোমাদের দেখাই। আর সেই উপলক্ষে এখন চলে এসেছি বর্ধমান শহরে একটা খুব সুন্দর পূজা প্যান্ডেলের সামনে, সেটা হচ্ছে পুলিশ লাইনের পূজা মণ্ডপ।
ট্রাফিক আইন এবং সাইবার ক্রাইম সংক্রান্ত থিম পুজো প্যান্ডেল একটি উদ্ভাবনী এবং সময়োপযোগী সামাজিক বার্তা। বর্ধমান পুলিশ এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাগুলো নিয়মিতভাবে দুর্গাপুজোর সময় এই বিষয়গুলোতে সচেতনতা অভিযান চালায়। আর তাই এবছর বর্ধমানের পুলিশ লাইন পুজো মণ্ডপ প্যান্ডেলেও এই ধরনের থিম গ্রহণ করা হয়েছে। ট্রাফিক আইন এবং সাইবার ক্রাইম নিয়ে দুর্গাপুজোর প্যান্ডেলগুলি সচেতনতা বাড়াতে সাহায্য করে। বর্ধমান পুলিশ এবছর ট্রাফিক আইন ও সাইবার নিরাপত্তা নিয়ে বিভিন্ন সচেতনতামূলক উদ্যোগ নিয়েছিল, যেমন ট্রাফিক ম্যানেজমেন্ট এবং সাইবার নিরাপত্তা বিষয়ক কিয়স্ক। তাই এবছর দু হাজার পঁচিশ সালে বর্ধমানে পুলিশ লাইনে পূজা প্যান্ডেলে এই বিষয়গুলি থিম হিসেবে ব্যবহার করা হয়েছে, যেখানে ট্রাফিক আইন এবং সাইবার ক্রাইম থেকে সুরক্ষার উপায় তুলে ধরা হয়েছে।
ট্রাফিক আইন সংক্রান্ত থিমের পূজা প্যান্ডেলগুলো কিভাবে ট্রাফিক পুলিশ ভিড় সামলায় এবং রাস্তায় শৃঙ্খলা বজায় রাখে সেগুলো তুলে ধরে। এছাড়া এই সমস্ত পূজা প্যান্ডেলগুলোতে দর্শকদের ট্রাফিক নিয়ম মেনে চলার গুরুত্ব বোঝানো হয়। বিশেষত পুজোর সময় ভিড়ের মধ্যে দর্শকদের কীভাবে ট্রাফিক নিয়ম মেনে চলতে হবে সেটা বোঝাতে সাহায্য করে। আবার আরেকদিকে সাইবার ক্রাইম সংক্রান্ত থিমের পূজা প্যান্ডেলগুলোতে পুজোর সময় অনলাইনে কেনাকাটা বা লেনদেনের ক্ষেত্রে সাধারণ মানুষকে সাইবার প্রতারণা থেকে সচেতন করার জন্য প্যান্ডেলগুলোতে বিভিন্ন দিক তুলে ধরা হয়। এই সমস্ত পূজা প্যান্ডেলগুলো অনলাইন লেনদেন বা ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখার জন্য প্রয়োজনীয় সতর্কতা সম্পর্কে দর্শকদের অবহিত করে। আবার সাইবার ক্রাইম সংক্রান্ত থিমের পূজা প্যান্ডেলগুলোতে সাইবার নিরাপত্তা বিষয়ক তথ্য দেওয়া হয়, যা সেই প্যান্ডেলগুলোর থিমের অংশ হয়ে থাকে। আর এখন আমি আছি সেই থিমের ওপরই তৈরি একটা খুব সুন্দর বর্ধমান শহরের পূজা প্যান্ডেলে।
চলে এসেছি পুলিশ লাইন পূজা মণ্ডপের একদম ভেতরে। আর এখানে ভেতরে ঢুকেই একটা শিবের মূর্তি দেখতে পাচ্ছি, আর সেই মূর্তিটার সামনে দাঁড়িয়ে আছি। এবছরের যে থিমটার উপর তৈরি করা হয়েছে পূজা প্যান্ডেলটা, সেটা প্যান্ডেলের চারপাশের দৃশ্য দেখে যেটা মনে হচ্ছে যে আমাদের ট্রাফিক আইনের উপর যে সমস্ত নীতিগুলো আছে সেই নীতিগুলোকে তুলে ধরা হয়েছে। ডিজিটাল অ্যারেস্ট থেকে শুরু করে যে সমস্ত অনলাইন প্রতারণা হচ্ছে ইদানিং বর্তমান সমাজে অনলাইন প্রতারণা হচ্ছে, তারপর ডিজিটাল হ্যাকিং থেকে শুরু করে অনলাইন সংক্রান্ত যে সমস্ত স্ক্যাম হচ্ছে বা পুলিশ প্রশাসন যেগুলো নিয়ন্ত্রণ করে থাকে, অর্থাৎ সেই সমস্ত নীতিগুলোকে কাজে লাগিয়ে সেই সমস্ত সাবধান বাণীকে কেন্দ্র করে পূজা প্যান্ডেলে বিভিন্ন জায়গায় এই সাবধান বাণীগুলোকে লিখে দেওয়া হয়েছে এবং এটার উপর ভিত্তি করেই এবছর দু হাজার পঁচিশ সালে পুলিশ লাইনে পূজা মণ্ডপটা তৈরি করা হয়েছে। এই দেখো, টাকা চাই তাড়াতাড়ি, জাল লোন অ্যাপের ফাঁদে পড়বেন না। যে সমস্ত কষান বাণী অনলাইনে এখন যে সমস্ত স্ক্যামগুলো চলছে, অনলাইনে সমস্ত স্ক্যামগুলো যেগুলো আমাদের প্রত্যেকের অ্যালার্ট হওয়া উচিত যেগুলো সম্পর্কে, আর ট্রাফিক আইন থেকে শুরু করে যেগুলো যে সমস্ত রুল আমাদের মেনে চলা উচিত রাস্তাঘাটে বা আমাদের প্রতিনিয়ত সাবধান হওয়া উচিত, সেই সমস্ত সাবধান বাণীকে কেন্দ্র করে এবছর দু হাজার পঁচিশ সালে পুলিশ লাইনে পূজা মণ্ডপটা তৈরি করা হয়েছে। খুব সুন্দর একটা থিমের উপর পূজা প্যান্ডেল দেখতে পাচ্ছি। এই সমস্ত কষান বাণীগুলো আমাদের কিন্তু মনে রাখতে, মাইন্ডে রাখতে হবে। আমাদের প্রতিনিয়ত চলার পথে এই যে সমস্ত সাবধান বাণী এখানে উল্লেখ করা হয়েছে, এগুলো সমস্ত কিছু আমাদের মনের মধ্যে গেঁথে রাখতে হবে, তবেই আমরা প্রতারণার হাত থেকে বাঁচতে পারবো।
গ্যাসের জালিয়াতি থেকে সাবধান, এ সমস্ত কিছু সাবধান বাণী এখানে করে দেওয়া হয়েছে। এগুলো আমাদের প্রতিনিয়ত চলার পথে আমাদের এগুলো মাথায় রাখতে হবে, না হলে আমরা যে কোনো মুহূর্তে বিপদের সম্মুখীন হতে পারি। বিপদের সম্মুখীন যাতে না হই সেই সমস্ত কথা চিন্তা করে এবছর দু হাজার পঁচিশ সালে পূজা মণ্ডপটা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ আমি এখন একদম পূজা প্যান্ডেলের কাছে চলে এসেছি, আর বাইরে থেকে দেখাচ্ছি পূজা প্যান্ডেলটা কেমন লাগছে সেটার একটা ভিডিও দেখাচ্ছি।
এই সমস্ত পূজা প্যান্ডেলগুলি শুধুমাত্র একটি থিম হিসেবে উপস্থাপিত হয় না, বরং এটি একটি সম্মিলিত সচেতনতা প্রচারের অংশ, যেখানে পুলিশ এবং স্থানীয় সংস্থাগুলি অংশ নেয়। এই সমস্ত প্যান্ডেলগুলিতে বিভিন্ন প্রতীক ও মডেলে ট্রাফিক আইন ও সাইবার ক্রাইমের ঘটনাগুলি তুলে ধরা হয়, যা দর্শকদের মধ্যে একটি গভীর প্রভাব ফেলে। এই সমস্ত থিমের পূজা প্যান্ডেলগুলোতে প্যান্ডেলের প্রবেশপথে একটি বড় ট্রাফিক সিগন্যাল স্থাপন করা হয়, যা দর্শকদের নিরাপদ যাত্রার বার্তা দেয়। এছাড়া প্যান্ডেলের দেওয়ালের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন অংশে রাস্তার মডেল তৈরি করা হয়, যেখানে জেব্রা ক্রসিং, ট্রাফিক সাইন যেমন হেলমেট পরুন, মদ্যপান করে গাড়ি চালাবেন না, গতিসীমা মেনে চলুন ইত্যাদি সংকেত দেওয়া হয় এবং ট্রাফিক পুলিশের ছোট মডেল বা ছবি এই সমস্ত পূজা প্যান্ডেলের দেওয়ালে ব্যবহার করা হয়। এছাড়া এই সমস্ত পূজা প্যান্ডেলের অন্যান্য অংশে ডিজিটাল জগতের প্রতীকী রূপ কী কী থাকতে পারে সেগুলো দেখানো হয়। এখানে কম্পিউটার, মোবাইল ফোন এবং ইন্টারনেটের প্রতীকী মডেল ব্যবহার করে সাইবার অপরাধের বিভিন্ন দিক যেমন অনলাইন জালিয়াতি, ডেটা চুরি, সোশ্যাল মিডিয়ায় হয়রানি ইত্যাদি তুলে ধরা হয় বিভিন্ন ছবির মাধ্যমে। এই সমস্ত থিমের মাধ্যমে দর্শনার্থীদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া সম্ভব হবে যে উৎসবের আনন্দ তখনই নিরাপদ হবে যখন আমরা রাস্তাঘাট এবং ডিজিটাল উভয় ক্ষেত্রে সতর্ক এবং দায়িত্বশীল থাকব। বর্ধমান পুলিশও এই ধরনের সাইবার সেফ পুজো প্রচারে উৎসাহ দেয়। এই সমস্ত থিমের পূজা প্যান্ডেলগুলো শুধুমাত্র অভিনবই হয় না, বরং সমাজে একটি গুরুত্বপূর্ণ ইতিবাচক প্রভাব ফেলতে সহায়তা করে।
চলে এসেছি বর্ধমান শহরে আরও একটা খুব সুন্দর গুরুত্বপূর্ণ পূজা প্যান্ডেলের সামনে, পুলিশ লাইনের পূজা মণ্ডপ। এখানে কিন্তু প্রতি বছর হাই হাই থিমে পূজা প্যান্ডেল হয় না, ঘরোয়া পূজা যেরকম হয় ঠিক সেরকম পূজা প্যান্ডেল হয়ে থাকে। কারণ এখানে যে সমস্ত পুলিশরা থাকেন, পরিবারে থাকেন, তারা সবাই মিলে এই পূজাটা পরিচালনা করেন, যার জন্য এখানে কিন্তু বড় বড় থিমের বা হাই হাই থিমের কিন্তু পূজা প্যান্ডেল দেখতে পাওয়া যায় না। প্রতি বছর কিন্তু ঘরোয়া পুজোই দেখতে পাই, এবছর তার ব্যতিক্রম হয়নি। দু হাজার পঁচিশ সালে একটা খুব সুন্দর ছোট্টর উপর ঘরোয়া পূজা প্যান্ডেল দেখতে পেলাম এই পুলিশ লাইনের পূজা মণ্ডপে। আর এই পূজা মণ্ডপটার বৈশিষ্ট্যটা হচ্ছে এই পূজা মণ্ডপটার চারপাশে সমস্ত দেওয়াল জুড়ে বিভিন্ন রকম সতর্কবাণী লিখে দেওয়া হয়েছে, যেগুলো আমাদের মনের মধ্যে গেঁথে নিতে হবে, মনে মনের মধ্যে রাখতে হবে। কারণ আমরা জীবনে চলার পথে এই সতর্কবাণীগুলো আমাদের মেনে চলতে হবে।
কারণ এখন বর্তমান সমাজে যেভাবে অনলাইন স্ক্যাম চলছে, অনলাইন প্রতারণা চলছে, এগুলো থেকে আমাদের সাবধান হতে হবে। তা না হলে কিন্তু আমরা যে কোনো মুহূর্তে বিপদের সম্মুখীন হতে পারি, আমরা সর্বস্ব খোয়াতে পারি। এইগুলো যাতে এই বিপদে যাতে আমরা সম্মুখীন না হই এবং আমরা সুস্থভাবে আমাদের জীবনটাকে পরিচালনা করতে পারি, সেই সমস্ত কথা চিন্তা করে এই সতর্কবাণীগুলো দু হাজার পঁচিশ সালে পুলিশ লাইনের পূজা মণ্ডপের বিভিন্ন দেওয়ালে কিন্তু লিখে দেওয়া হয়েছে। আর এইগুলো আমাদের প্রত্যেকের মেনে চলতে হবে এবং মাথায় মাথায় রাখতে হবে। এছাড়া ট্রাফিক আইন যেগুলো আছে সেগুলোকে আমাদের মাথায় রাখতে হবে। বিভিন্ন রকম ট্রাফিক ট্রাফিক সতর্কবার্তা এখানে লিখে দেওয়া হয়েছে। আমাদের গাড়ি চালানোর সময় আমাদের সেই সমস্ত জিনিসগুলো মাথায় রেখে সতর্কতা অবলম্বন করতে হবে, তবে কিন্তু আমরা গাড়ি দুর্ঘটনার যে প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এগুলো আমরা কিন্তু এড়াতে পারবো। এই সমস্ত সতর্কবাণী উল্লেখ করে আমাদেরকে সচেতন করে দেওয়ার একটা প্রচেষ্টা করা হয়েছে এই পূজা মণ্ডপের মাধ্যমে।
পথ নিরাপত্তা শুধু সরকারি বা পুলিশ বিভাগের দায়িত্ব নয়, এটি আমাদের সকলের সম্মিলিত দায়িত্ব। প্রত্যেক নাগরিকের উচিত নিজ নিজ দায়িত্ব পালন করা এবং অন্যদেরও সচেতন করা। আর তখনই আমরা একটি নিরাপদ সড়ক ব্যবস্থা গড়ে তুলতে পারবো এবং দুর্ঘটনা প্রতিরোধ করতে পারবো।
Forty speed limit, no entry, cyber media এবং অপরাধ, প্রতি পাঁচজনের মধ্যে একজন সাইবার অপরাধের ভিকটিম, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে আমাদের প্রত্যেককে। হসপিটাল অ্যাহেড, অর্থাৎ গাড়ি আসতে চালান, যেখানে আপনারা দেখবেন যে হসপিটাল অ্যাহেড লেখা আছে সেখানে আমাদের গাড়ি আসতে চালাতে হবে। রোড ক্লোজড, এগুলো আমাদের সমস্ত কিছু গাড়ি চালানোর সময় এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। হাম্প, বিশেষ করে হাম্প, যখন হাই স্পিডে গাড়ি চালাচ্ছেন হাম্প, এইটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, না হলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনারা দুর্ঘটনা কবলে পড়তে পারেন। গিভ অ্যাওয়ে, অর্থাৎ যে গাড়ি প্রথমে হেডলাইট জ্বালাবে দিনের বেলায় বা রাত্রিবেলায় পাস দেবে তাদেরকে তাদেরকে কিন্তু রাস্তা আগে ছেড়ে দিতে হবে। এগুলো হচ্ছে সব ট্রাফিক আইন। ক্রস ওয়াক, তারপর রাইট কার্ভ, ওয়েট লিমিট, এই সমস্ত কষান বাণী, সতর্কবাণী সমস্ত দেওয়াল জুড়ে দেওয়া আছে। এগুলো কিন্তু আমাদের জীবনে চলার পথে কিন্তু মেনে চলতে হবে, তবেই আমরা একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবো। এই যে কষণ বাণীগুলো দেখালাম এতক্ষণ, এগুলো কিন্তু আপনারা অবশ্যই মাথার মধ্যে গেঁথে নেবেন। আপনাদের প্রতিনিয়ত কিন্তু সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু আপনারা যে কোনো মুহূর্তে বিপদের সম্মুখীন হতে পারেন এবং আপনারা প্রতারণার শিকার হতে পারেন। এগুলো মাথায় রেখে চলবেন। আর সেগুলো আমাদের দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত পুলিশ অফিসার আছেন তারা সবাই মিলে এই পূজা প্যান্ডেলটা পরিচালনা করছেন। সেই পূজা প্যান্ডেলের গায়ে এই সতর্কবাণীগুলো দিয়ে দিয়েছেন, যাতে আমরা আমাদের চলার পথে বিপদের সম্মুখীন না হই বা প্রতারণার শিকার না হই। সমস্ত কিছু এই সমস্ত কথা চিন্তা ভাবনা করে এই পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। দেখালাম তোমাদের একটা খুব সুন্দর থিমের পূজা প্যান্ডেল। আর বিশেষ করে এই যে সতর্কবাণীগুলো দেওয়া হয়েছে সত্যিই অভূতপূর্ব একটা প্রশংসা দাবি রাখে। ধন্যবাদ জানাচ্ছি এখানকার উদ্যোক্তাদের সতর্ক করে দেওয়ার জন্য, যে আইনগুলো জানি না, যে নীতিগুলো জানি না, সেগুলো সম্পর্কে অবগত করার জন্য। তো এখন পুলিশ লাইন পূজা মণ্ডপের একদম বাইরে চলে এসেছি, আর এবার যাচ্ছি আমাদের পরবর্তী পূজা প্যান্ডেলের দিকে।